আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে 10 কারণে অন্যরা আপনাকে সস্তা মনে করে। প্রতিটি মানুষের ব্যক্তিত্ব তার মূল্যবোধ, আচরণ এবং আত্মসম্মানের মাধ্যমে প্রকাশ পায়। কিন্তু কখনো কখনো আমরা এমন কিছু আচরণ বা অভ্যাস গড়ে তুলি যা আমাদের সম্মানকে ক্ষুণ্ণ করে এবং অন্যদের চোখে আমাদের মূল্য কমিয়ে দেয়। সমাজে প্রত্যেকেই চায় সম্মান ও মর্যাদা পেতে, কিন্তু এর জন্য প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি ও আচরণ বজায় রাখা। দুঃখজনক হলেও সত্য, অনেক সময় নিজের অজান্তেই আমরা এমন কিছু ভুল করি যা অন্যদের কাছে আমাদের সস্তা বা কম মূল্যবান হিসেবে উপস্থাপন করে। তাই এই ভুলগুলো চিহ্নিত করা এবং সেগুলো থেকে মুক্তি পাওয়া অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা এমন 10টি সাধারণ কারণ তুলে ধরব যেগুলোর জন্য অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। তা হল, নম্বর 1, অতিরিক্ত ক্ষমাপ্রার্থী হলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। ক্ষমা প্রার্থনা একটি সুন্দর গুণ, তবে যখন এটি অতিরিক্ত হয়ে যায় তখন তা দুর্বলতা হিসেবে দেখা দেয়। বারবার অহেতুক ক্ষমা চাওয়ার প্রবণতা একজন ব্যক্তির আত্মবিশ্বাসহীনতা এবং নিজের অবস্থানে দৃঢ় না থাকার ইঙ্গিত দেয়। এতে অন্যরা মনে করে আপনি সব সময় নিজেকে দোষী মনে করেন বা সহজেই মাথা নত করে ফেলেন। এটি আপনার ব্যক্তিত্বকে দুর্বল এবং কম মূল্যবান হিসেবে উপস্থাপন করে। ক্ষমা চাওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই থাকা উচিত, তবে এটি তখনই করা উচিত যখন সত্যিই আপনি কোনো ভুল করেছেন। অহেতুক ক্ষমা প্রার্থনা পরিহার করুন এবং নিজের অবস্থান ও সঠিক সিদ্ধান্তে দৃঢ় থাকুন। এতে অন্যরা আপনাকে আরও সম্মানের চোখে দেখবে ইনশাআল্লাহ। নম্বর 2, অন্যের চাপে সবসময় হ্যাঁ বললে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। সব কিছুর জন্য সবসময় হ্যাঁ বলা কেবল আপনাকে নম্র নয়, বরং অন্যদের কাছে দুর্বল এবং নিজের উপর নিয়ন্ত্রণহীন হিসেবে উপস্থাপন করে। যখন আপনি বারবার অন্যের চাপে নিজের ইচ্ছার বিরুদ্ধে সম্মতি জানান, তখন মানুষ ধরে নেয় যে আপনি নিজের সিদ্ধান্ত নিতে অক্ষম এবং আপনার নিজস্ব মতামতের কোনো মূল্য নেই। এটি আপনার আত্মসম্মান হ্রাস করে এবং আপনাকে অন্যদের চোখে সস্তা করে তোলে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই না বলার ক্ষমতা থাকা গুরুত্বপূর্ণ। এটি শুধু আপনার ব্যক্তিত্বকে শক্তিশালী করে তোলে না, বরং অন্যদেরকে আপনার সময়, মতামত এবং চাহিদার গুরুত্ব বোঝাতে সাহায্য করে। নম্বর 3, কোনো ব্যক্তির অতিরিক্ত মিথ্যা প্রশংসা করলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে।
অন্যের প্রশংসা করা একটি ইতিবাচক গুণ, তবে যখন এটি অতিরিক্ত এবং মিথ্যা হয়ে যায় তখন তা চাটুকারিতা হিসেবে দেখা দেয়। মানুষ বুঝতে পারে আপনি আসলেই আন্তরিক নাকি কৃত্রিম আচরণ করছেন। যখন তারা আপনার প্রশংসার পিছনে স্বার্থ খুঁজে পায়, তখন তারা আপনাকে সস্তা ভাবতে বাধ্য হয়। তাই প্রশংসা করতে হলে তা যেন সত্য ও যথার্থ হয় সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। সৎ ও সঠিক প্রশংসা কেবল আপনার সম্মান বৃদ্ধি করে না, বরং সম্পর্কগুলোকে আরও মজবুত করে তোলে। নম্বর ৪, নিজের মূল্যায়ন না করলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। নিজের মূল্যায়ন করা মানে হল নিজের ক্ষমতা, গুণাবলী এবং সীমাবদ্ধতাগুলো সঠিকভাবে বোঝা ও স্বীকৃতি দেওয়া। যখন কেউ নিজেকে সঠিকভাবে মূল্যায়ন করতে ব্যর্থ হয়, তখন সে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং অন্যদের দৃষ্টিতে গুরুত্বহীন হয়ে পড়ে। যারা নিজের প্রতি শ্রদ্ধাশীল নয়, তারা সাধারণত অন্যের ইচ্ছা ও চাহিদাকে অগ্রাধিকার দেয়, নিজের প্রয়োজনগুলো উপেক্ষা করে, ফলে তাদের চাওয়া পাওয়ার মূল্য কমে যায়। এটি কেবল ব্যক্তিত্বের ক্ষতি করে না, বরং পেশাগত ও ব্যক্তিগত সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলে। নিজের মূল্যায়ন করার জন্য আত্মবিশ্বাস গড়ে তোলা এবং ভুলগুলো থেকে শেখার মানসিকতা তৈরি করা জরুরি। সঠিক মূল্যায়নের অভ্যাসই মানুষকে সম্মানিত ও মর্যাদাশীল করে তোলে। নম্বর ৫, নেতিবাচক কথা বারবার বললে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। নেতিবাচক কথা বলা শুধু আপনার মনোভাবকেই প্রকাশ করে না, এটি অন্যদের উপরও একটি নেতিবাচক প্রভাব ফেলে। যখন কেউ বারবার নিজের বা অন্যের ব্যাপারে খারাপ মন্তব্য করে, তা কেবল হতাশার বার্তা দেয় এবং মানুষ সেই ব্যক্তিকে এড়িয়ে চলতে চায়। এছাড়া নেতিবাচক কথা বলার অভ্যাস আপনাকে হতাশাগ্রস্ত, সংকীর্ণ এবং অপ্রয়োজনীয় সমালোচক হিসেবে উপস্থাপন করে, যা আপনার সামাজিক এবং পেশাগত অবস্থানকে ক্ষতিগ্রস্ত করে। এই অভ্যাস অন্যদের দৃষ্টিতে আপনাকে সস্তা এবং গুরুত্বহীন করে তোলে। এর পরিবর্তে ইতিবাচক চিন্তা এবং কথোপকথনের চর্চা করুন। ইতিবাচকতা শুধু আপনার চারপাশের মানুষদের অনুপ্রাণিত করবে না, বরং আপনাকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করবে। নম্বর ৬, সব কিছুকে খুব সহজে ছাড় দিলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। নিজের অধিকার, চাওয়া পাওয়া কিংবা মতামত সবসময় অন্যদের জন্য সহজে ছেড়ে দেওয়া আপনাকে দুর্বল এবং মূল্যহীন মনে করতে বাধ্য করে। যখন আপনি বারবার নিজের প্রয়োজনকে উপেক্ষা করে অন্যদের চাহিদাকে অগ্রাধিকার দেন, তখন তারা ধরে নেয় যে আপনার নিজস্ব কোনো গুরুত্ব নেই।
এটি কেবল আপনার আত্মসম্মানে আঘাত হানে না, বরং অন্যদের কাছে আপনাকে তুচ্ছ করে তোলে। সম্পর্ক কিংবা কাজের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা জরুরি। প্রয়োজন অনুযায়ী ছাড় দেওয়া অবশ্যই সুন্দর গুণ, তবে সেটি যেন আপনার আত্মমর্যাদা বা অধিকার ক্ষুণ্ণ না করে। নিজের অবস্থানে দৃঢ় থাকা এবং সঠিক জায়গায় না বলতে শেখা আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং সম্মানিত করে তুলবে। নম্বর ৭, অপরিচ্ছন্ন বা অনিয়মিত জীবনযাপন করলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। একজন মানুষের ব্যক্তিত্ব এবং সম্মান অনেকাংশেই তার জীবনযাপন পদ্ধতির উপর নির্ভর করে। যখন কেউ অপরিচ্ছন্ন বা অনিয়মিত জীবনযাপন করে, তখন তা কেবল তার নিজের উপর নয়, বরং আশেপাশের মানুষের দৃষ্টিভঙ্গিতেও নেতিবাচক প্রভাব ফেলে। অপরিচ্ছন্ন পোশাক, এলোমেলো রুটিন কিংবা ব্যক্তিগত এবং পেশাগত দায়িত্বে অবহেলা অন্যদের কাছে আপনাকে অগোছালো এবং দায়িত্বজ্ঞানহীন হিসেবে তুলে ধরে। এটি আপনাকে গুরুত্বহীন এবং অমূল্যায়িত করে তোলে। অন্যরা তখন আপনার সম্পর্কে একটি সস্তা ধারণা তৈরি করে, যা আপনার ব্যক্তিত্বের ক্ষতি করে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সময়ানুবর্তিতা বজায় রাখা এবং সুশৃঙ্খল জীবনযাপন কেবল আপনার আত্মবিশ্বাস বাড়ায় না, বরং অন্যদের চোখেও আপনাকে মর্যাদাপূর্ণ করে তোলে। নম্বর ৮, নিজের সময় ও শক্তিকে অপচয় করলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। সময় ও শক্তি মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যখন আপনি এগুলো অপ্রয়োজনীয় কাজে বা অন্যদের তুচ্ছ চাহিদা পূরণে অপচয় করেন, তখন অন্যরা আপনার মূল্য বুঝতে ব্যর্থ হয়। অপরিকল্পিত জীবনযাপন, লক্ষ্যহীন সময় ব্যয় কিংবা এমন কাজে শক্তি ক্ষয় করা যা আপনার উন্নতিতে কোনো ভূমিকা রাখে না, এসব অভ্যাস আপনাকে গুরুত্বহীন করে তোলে। অন্যরা ভাবতে পারে যে আপনার নিজের জীবন নিয়ে কোনো লক্ষ্য বা নিয়ন্ত্রণ নেই। সময় ও শক্তি সঠিকভাবে ব্যবহার করতে হলে নিজের অগ্রাধিকারগুলো ঠিক করতে হবে এবং অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলতে হবে। যখন আপনি সুশৃঙ্খল জীবনযাপন করবেন, তখন অন্যরা আপনার সময় এবং শক্তির মূল্য বুঝতে বাধ্য হবে। নম্বর ৯, নিজের ভুলের দোষ অন্যের উপর চাপালে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। নিজের ভুল বা ব্যর্থতার দায় অন্যের উপর চাপানো একটি আত্মসম্মানহীন এবং অসৎ আচরণ। যখন কেউ নিজের ভুল স্বীকার না করে বরং অন্যের উপর দোষ চাপায়, তা তার চরিত্রের দুর্বলতা এবং অপরিপক্কতার প্রতীক হয়ে দাঁড়ায়। এই ধরনের আচরণ শুধু আপনার বিশ্বাসযোগ্যতা ও মর্যাদা ক্ষুণ্ণ করে না, বরং আপনার সম্মানও কমিয়ে দেয়। অন্যরা এমন এক ব্যক্তিকে অবিশ্বাস করতে শুরু করে যিনি নিজের দায়িত্ব ও ভুলের জন্য কাউকে দায়ী করতে চায়। নিজের ভুলের দায় স্বীকার করার ক্ষমতা আপনাকে সৎ এবং পরিপূর্ণ মানুষ হিসেবে উপস্থাপন করবে, যা আপনাকে সম্মানিত করবে।
নম্বর 10, সস্তা মনোভাব প্রকাশ করলে অন্যরা আপনাকে সস্তা মনে করতে পারে। বেশি লোভ দেখানো, অন্যের সম্পদ নিয়ে বেশি আগ্রহী হওয়া বা অহেতুক ছোট বিষয়ে প্রতিযোগিতা করা আপনার সম্মানহানি করতে পারে। যখন আপনি ছোট বা কম দামের জিনিসের জন্য বেশি আগ্রহ দেখান বা এমন কিছু করতে রাজি হন যা আপনার সম্মান কমিয়ে দেয়, তখন মানুষ আপনাকে সস্তা মনে করতে পারে। এটি আপনার আত্মসম্মান হ্রাস করে এবং আপনার গুরুত্ব কমিয়ে দেয়। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।